আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এসএসসি পরীক্ষা যারা দিবা এবং নবম শ্রেণীতে পড়ো, পরিমিতি অংশের একটি সৃজনশীল আজকে তোমাদের সামনে দেখানো হচ্ছে। তোমাদের আসলে এই অধ্যায় যারা ভালো পারে এবং দশম অধ্যায় প্লাস মানে এই দশম আর এই পরিমিতি যারা ভালো পারে তাদের কিন্তু অঙ্কে সবসময় রেজাল্ট খুবই ভালো হয়। অতএব তোমরা যদি যে ধরনের প্রশ্ন হয়ে থাকে জাস্ট সে ধরনের সৃজনশীল দেখানো হচ্ছে, তোমরা একটু ভক্তি সহকারে দেখো, সমস্যাগুলোর সমাধান করতে পারবা এই ধরনের যত সমস্যা আছে। তাহলে আমরা উদ্দীপকটার আগে ক নম্বর দেখি। ক নম্বরে যদি প্রয়োজন হয় দেখবো, বলেছে বৃত্তটির পরিধি, অর্থাৎ উদ্দীপকে একটা বৃত্তের ব্যাস টোয়েন্টি এইট সেন্টিমিটার, বৃত্তটির পরিধি নির্ণয় করো। আমি আসলে এখানে দেখাচ্ছি, চিত্র আঁকায় দেখাই। ক নম্বর, এটা একটা বৃত্ত, বৃত্তের পরিধি বলতে ব্যাস হচ্ছে কেন্দ্রের উপর দিয়ে দুই বিন্দুর সংযোগ রেখা হচ্ছে ব্যাস, এটা কেন্দ্র। আর পরিধি হচ্ছে বৃত্তটাকে যে রেখা দ্বারা আবৃত করে রাখা হয়েছে সেই রেখা রেখার দৈর্ঘ্য হচ্ছে পরিধি। তে পরিধির সূত্র হচ্ছে, এখানে চিত্রটা অঙ্কন করার উদ্দেশ্য ভালো মতো বোঝানোর জন্য। আমরা জানি পরিধি পরিধি সমান টু পাই আর, অর্থাৎ এই আরটা আমাদের লাগবে কারণ এই পায়ের মান ধ্রুবক fixed three point one four one six. R এর মান হচ্ছে, আর হচ্ছে ব্যাসার্ধ, ব্যাস দেওয়া হচ্ছে টোয়েন্টি এইট, এখান থেকে এই পর্যন্ত দূরত্ব, আর আর হচ্ছে ব্যাসের অর্ধেক, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে আমরা এখানে বের করে নিচ্ছি এই আঠাশ ভাগ দুই সমান চোদ্দ। এটা তোমরা সাইডে বের করলে হবে, যেহেতু চিত্রে চিত্র অঙ্কন করে যদি কেউ বের করো তাহলে তোমাদের আর আলাদা এভাবে বের করলেও চলবে, আর চিত্র অঙ্কন না করলে আলাদা তোমরা ব্যাস চোদ্দ, ব্যাসার্ধ সমান ডি বাই টু মানে চোদ্দ ভাগ এই আঠাশ ভাগ টু সমান, এটা হচ্ছে হ্যাঁ ব্যাস আঠাশ, ব্যাসার্ধ হবে চোদ্দ, ঠিক আছে। মানে এভাবে তোমরা বের করতে পারো। এখানে আমরা লিখব ব্যাসকে ডি প্রকাশ করা হয় আঠাশ, আর সমান ডি বাই টু সমান আঠাশ বাই টু সমান চোদ্দ। চিত্র না থাকলে এভাবে করবা, চিত্রে এভাবে দেখাইলেও এটা লেখার প্রয়োজন হবে না। অর্থাৎ টু গুণন three point one four one six, এটা পায়ের মান সব সময় গুণন চোদ্দ, অর্থাৎ সাতাশি দশমিক নাইনটি সিক্স।
এই আমাদের ক নম্বর ছিল। খ নম্বর বলেছে যে একটি বর্গের ক্ষেত্রফল উক্ত বৃত্তের ক্ষেত্রফলের সমান হলে হলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। তো আমি খ নম্বরটা বোঝাচ্ছি, আমরা কিন্তু বলেছে বর্গের ক্ষেত্রফলটা কার সমান, এই যে বৃত্ত সেই বৃত্তের ক্ষেত্রফলের সমান সমান। তাই আমরা যখন বর্গের এখন বর্গের ক্ষেত্রফল থেকে আমাদের বাহু বের করতে হবে, তারপরে কি কর্ণ বের করতে হবে। তাই আমরা আগে এই বৃত্তের ক্ষেত্রফলই হবে বর্গের ক্ষেত্রফল, তাই বৃত্তের ক্ষেত্রফল বের করে নিই। বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, যেখানে আর আমরা আগেই পেয়েছি চোদ্দ। আচ্ছা, তাহলে দেখো আমরা পায়ের মান তিন point one four one six গুণন চোদ্দ স্কোয়ার, অর্থাৎ তিন point one four one six গুণন ওয়ান নাইনটি সিক্স গুণ স্কোয়ার করলে হবে, অর্থাৎ এটা এটা গুণ করবো ছয়শো পনেরো দশমিক সেভেন ফাইভ বর্গ সেন্টিমিটার সেন্টিমিটার। ঠিক আছে, আমাদের যখনই ক্ষেত্রফল আসবে তখন কিন্তু বর্গ কথাটা আনতে হবে। আচ্ছা, এটা কিন্তু আমাদের কি এখানে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে বর্গের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে ছয়শো পনেরো দশমিক সেভেন ফাইভ, এটা বর্গের ক্ষেত্রফল। এখন আমাদের চিন্তা করতে হবে, যেহেতু আমাদের কর্ণ নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা এখন চিন্তা করি এটা যদি একটা বর্গ হয়, এটা একটা বর্গ, খর বাকি অংশ চলছে, ঠিক আছে, তো এই কর্ণ নির্ণয় করতে হবে। আর কর্ণ নির্ণয়ের সূত্র কি? কর্ণ, আমি এখানে লিখে রাখি কর্ণ সমান রুট টু এ। আমি চিত্র অঙ্কন করি, অনেকে বলে চিত্র না আঁকাইলে কি সমস্যা? না, সমস্যা নেই। চিত্রটা তুমি যদি অঙ্কন করো তোমার অঙ্কটা নির্ভুল হবে, তোমাদের ভুল হবে না, তুমি এখানে দেখে কাজটা করতে পারবো অতি সহজে, এটাই হচ্ছে বড় কথা। তাহলে আমাদের আমরা জানি এই বাহু চারটা বাহু সমান, আর এখানে আমার এর মানটা লাগবে, অর্থাৎ বাহুর মান লাগবে। আর তাই আমরা এই ক্ষেত্রফলের সূত্র এখন ওইটা লিখেছি, আবার লিখবো প্রশ্ন মতে। দেখো প্রশ্ন মতে এ স্কোয়ার হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, অর্থাৎ বাহু স্কোয়ার। তাই আমরা প্রশ্ন মতে এ স্কোয়ার, এটাও ক্ষেত্রফল আর এটা ক্ষেত্রফল বের হয়েছে ছয়শো ওই ছয়শো পনেরো দশমিক সেভেন ফাইভ। অতএব এ সমান বাও দিতে পারো, এ সমান রুট ছয়শো পনেরো দশমিক সেভেন ফাইভ, অর্থাৎ আমরা রুট করব। অতএব এ সমান পঁয়ত্রিশ দশমিক শূন্য নাইন প্রায় দিয়ে দেবে। এটা আমার বাহু বের হয়ে গেল। কি বের হলো? বাহু। দেখো এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম, এইটুকু আমরা রাখবো, রাখবো না তা না, সবই অঙ্কের অংশ। আর কেউ যদি চিত্র না আঁকাও তাহলে এভাবে তোমরা এই কর্ণটা উপরে সূত্র লিখবে অথবা পরে লিখলেও হবে। অতএব কর্ণ সমান, দেখো কর্ণ সমান রুট টু ইন্টু এ, অর্থাৎ রুট টু ইন্টু পঁয়ত্রিশ দশমিক শূন্য পয়েন্ট নাইন। তাহলে আমরা রুট টু এটা গুণ চিহ্ন দিয়ে এখানে দশমিক এসেছে, যখন forty nine point six two centimetre. এই আমাদের হয়ে গেল খ নম্বর। এখন গ নম্বর কি বলেছে দেখো, বৃত্তটির পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। তো আমরা এখানে একটা বিষয় বুঝি, গ শুরু করি, যদি জায়গা লাগে আমরা ওদিকে যাব। বৃত্তের পরিধি কি? বৃত্তের পরিধি একটা সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? এটা মেলা রকম ভাবে অঙ্ক করা যায়। তো আমরা বৃত্তের পরিধি গ নম্বর, বৃত্তের পরিধি আমরা কত পেয়েছি? ক হতে লিখে নেবা, ক হতে বৃত্তের পরিধি হচ্ছে সাতাশি দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার। আচ্ছা, সমবাহু ত্রিভুজের পরিধি হচ্ছে আমরা, আচ্ছা পরিসীমা আমরা এখানে একটু রাফ করে দেখাই, এটা বৃত্তের পরিধি আর এটা সমবাহু, তিন বাহু বাহু সমান, এর দৈর্ঘ্য, এটাকেও পরিসীমাও যা পরিধিও তাই। বৃত্তের ক্ষেত্রে আমরা পরিধি নাম বলতেছি, আর বাহুযুক্ত কোনো স্থানের জন্য আমরা বলতেছি বাহুগুলো সমষ্টি যোগফল, ঠিক আছে। তাহলে সমবাহু ত্রিভুজের ত্রিভুজের পরিসীমা এইটা, এখানে বলতেছে দুইটা সমান, অর্থাৎ এটা কত হচ্ছে সাতাশি দশমিক নাইনটি সিক্স। তাহলে দেখো আমি এখান থেকে এখান থেকে আমরা আচ্ছা এখান থেকে আমরা ক্ষেত্রফল বের করব, ঠিক আছে। আর ক্ষেত্রফল বের করা কি, ক্ষেত্রফল আমাদের খতে অলরেডি ক্ষেত্রফল বের করা আছে, ঠিক আছে। কিন্তু এই এখান থেকে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। আমাদের যেহেতু দরকার বৃত্তের ক্ষেত্রফল এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যে ত্রিভুজের পরিসীমা হবে এই বৃত্তের পরিসীমার সমান। তাই আমরা এখান থেকে দেখো থ্রি এ, মানে এই যে তিনটা বাহু এ এ এ, এই তিনটা বাহুর যোগফল হচ্ছে এইটা, তাই থ্রি এ সমান সাতাশি দশমিক ছিয়ানব্বই বা এ সমান সাতাশি দশমিক ছিয়ানব্বই ভাগ থ্রি, অতএব এ সমান উনত্রিশ দশমিক থ্রি টু সেন্টিমিটার। তাহলে এটা কিন্তু আমার এ বাড়ালো। আমার কি দরকার বলেছিলাম? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এখানে বলছে যে বৃত্তের পরিধি সমবাহু, বৃত্তের নাম আগে লেখা, সমান হলে এদের ক্ষেত্রফল, মানে বৃত্তের ক্ষেত্রফল is to সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা এখানে কাজটা করি। এখানে আমরা বৃত্তের ক্ষেত্রফল কিন্তু এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল লিখে নিই আমরা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এই সূত্র তোমাকে জানতে হবে, root three by four A square. আর এটা কি, এই যে বাহু বের করলাম এ, এটা হচ্ছে এ, বা এখন বাদ দরকার নেই, সমান সমান রুট থ্রি বাই ফোর গুণন উনত্রিশ দশমিক থ্রি টু স্কোয়ার সমান সমান রুট থ্রি বাই ফোর গুণন আটশো উনষাট দশমিক সিক্স সিক্স, এটা স্কোয়ার করে পেলাম। এখন আমরা এটা দুই ভাবে কাজ করতে পারো, এটার এটা গুণ করে সেই গুণফলকে চার দ্বারা একবারে ভাগ করে দাও, তাহলে কত হচ্ছে তিনশো বাহাত্তর দশমিক টু ফোর। আবার কেউ মনে করছো এটা এটা আমরা ভাগ করে এটা দিয়ে, মানে যেভাবেই করো, উপরের যেহেতু এটা গুণ, এই দুইটা গুণ করে আমরা চার দিয়ে ভাগ করে দেব, এত বর্গ সেন্টিমিটার সেন্টিমিটার। তাহলে দেখো এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আর এখানে বৃত্তের ক্ষেত্রফল আছে, অতএব অনুপাতটা আমি এখানে উঠাই দিলেই পারবো। আমরা এখানে লিখে নেব খ হতে প্রাপ্ত বৃত্তের ক্ষেত্রফল, এই যে বৃত্তের পরিধি এনেছি, এখানে বৃত্তের ক্ষেত্রফলটা আমরা লিখি, বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কত ছিল ছয়শো পনেরো দশমিক সেভেন ফাইভ সেন্টিমিটার স্কোয়ার, মানে বর্গ সেন্টিমিটার। এটা তোমরা নিয়ে নিবে একবারে, খ হতে প্রাপ্ত এই দুইটা জিনিস নিয়ে নিয়ে কাজ শুরু করবো, তাহলে সুন্দর হবে। এখন অনুপাত, অতএব বৃত্তের ক্ষেত্রফল বাই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল তাহলে কি হচ্ছে? বৃত্তের ক্ষেত্রফল এই যে আমরা পেয়েছি ছয়শো পনেরো দশমিক পঁচাত্তর বাই, আর এটা পেয়েছি হচ্ছে তিনশো বাহাত্তর দশমিক চব্বিশ টু ফোর। তো আমরা এটা কাটাকাটি করলেও পারি, আর যেহেতু অনুপাত বলছে আমরা পাশাপাশি যদি মনে করি না এখানে আমরা six one five seven five is to three seven two point two four, এটাই অ্যান্সার রাখতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।